দর্শক, Bangladesh এবার পাকিস্তান থেকে পারমাণবিক বিশাল এক বোমা এনেছে, তা দেখে রীতিমতো ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে ভারতের গণমাধ্যম, এমনকি ভারতের নেতাকর্মীরা। ইতিমধ্যেই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh এর জামাত ইসলামের আমির ডক্টর শফিক রহমান। তার হুঙ্কার শুনে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সারা Bangladesh ও ভারত জুড়ে। আপনাদেরকে দেখাবো, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, তা রীতিমতো অবাক করার মতোই। জামাতের আমিরকে রক্ষাটা এমনকি যুদ্ধাপরাধী বলেছেন বিএনপির নেতা রিজভী। তারপর কড়া জবাব দিয়েছেন জামাতের আমিরও। এবার পাল্টা জবাবও দিচ্ছেন সেই রুহুল কবির রিজভী। এবার এরই মধ্যে ভারতকে নিয়ে যে তথ্য দিয়েছেন জামাতের আমির, তা শুনে সকলেই মুগ্ধ হয়ে গিয়েছেন। তার বক্তব্যটি অনেক সুন্দর হয়েছে, সকলে বলছেন, সকলে তার প্রশংসা করছেন। দর্শক, আপনারা দেখেছেন, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, ইতিমধ্যেই ভারত রীতিমতো ভয় পাচ্ছে যে Bangladesh নাকি পাকিস্তান থেকে ক্ষেপণাস্ত্র কিনেছে, সেই অস্ত্র Bangladesh এ এলেই ভারত কঠিন বিপদে পড়ে যাবে, এরকম ভয় পাচ্ছে এবার ভারত। ইতিমধ্যেই Bangladesh এর যে সকল নেতাকর্মীরা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু এ বিষয়ে কথা বলবেন দুপুরে। দুপুরে যে কথাগুলা হবে সেগুলা সরাসরি আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তী এরকম ভিডিওগুলা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।